কাশি হলে আমাদের অনেকেরই কিন্তু অলকফ সিরাপের কথা মনে পড়ে, তাই না? কিন্তু এটা আসলে কি, ঠিক কিভাবে কাজ করে, আর এর ব্যবহারই বা কতটা নিরাপদ? চলুন ব্যবহারকারীদের অভিজ্ঞতা আর পণ্যের তথ্যের উপর ভিত্তি করে এর একটা বিস্তারিত বিশ্লেষণ করা যাক। তো আলোচনা শুরুর আগে একটা খুব জরুরি কথা পরিষ্কার করে নেওয়া ভালো। এই যে আমরা কথা বলছি, এটা কিন্তু কোনো ডাক্তারি পরামর্শ নয়, এটা শুধুমাত্র তথ্যের জন্য। যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন ডাক্তারের সাথে কথা বলে নেবেন। আচ্ছা, তাহলে আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক নজরে দেখে নিই। প্রথমে আমরা অলকফেরের সাথে পরিচিত হব, মানে এটা আসলে কি। তারপর দেখব এটা কিভাবে কাজ করে, এর ব্যবহার আর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, আর সবশেষে থাকবে একটা সারসংক্ষেপ আর কিছু পরামর্শ। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। এই যে অলকফ সিরাপ, নামটা তো বেশ পরিচিত, কিন্তু জিনিসটা আসলে কি? দেখুন, এটিকে বলা হয় একটা হার্বাল এক্সপেক্টোরেন্ট। শব্দটা একটু কঠিন শোনাতে পারে, তাই না? সহজ করে বললে এটা একটা ভেষজ ওষুধ যা আমাদের শ্বাসনালীতে জমে থাকা কফ বা শ্লেষ্মাকে পাতলা করে বের করে দিতে সাহায্য করে। আর এর মূল শক্তিটা আসে অ্যাডাথোডা ভ্যাসিকা নামের একটি প্রাকৃতিক উপাদান থেকে। আচ্ছা, এটা কি তা তো বোঝা গেল, কিন্তু আসল প্রশ্ন হল এটা শরীরে ঢুকে ঠিক কিভাবে তার জাদুটা দেখায়। চলুন দেখি কিভাবে এটা বিভিন্ন ধরনের শ্বাসকষ্টে আরাম দেয়। এর কাজ করার ধরনটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। ধরুন কারো কফ জমে কাশি হচ্ছে, যাকে আমরা বলি ভেজা কাশি, তখন এটা সেই ঘন কফটাকে পাতলা করে দেয় যাতে সেটা সহজে বেরিয়ে আসতে পারে। আবার ধরুন শুকনো খসখসে আর গলা ব্যথা, সেখানেও কিন্তু এটা একটা আরামদায়ক অনুভূতি দেয়। মানে দুই ধরনের সমস্যাতেই এর একটা ভূমিকা আছে। পুরো প্রক্রিয়াটা যদি আমরা ধাপে ধাপে দেখি, প্রথমে এর ভেতরের উপাদানগুলো শরীরে গিয়ে সক্রিয় হয়, তারপর শ্বাসনালীতে যে ঘন কফটা জমে থাকে সেটাকে পাতলা করে দেয়, আর ফলাফল কফটা তখন অনেক সহজে বেরিয়ে আসে, শ্বাসনালী পরিষ্কার হয়ে যায় আর শ্বাস নিতেও বেশ আরাম লাগে। তো এর কার্যকারিতা তো বোঝা গেল, এবার আসা যাক একদম ব্যবহারিক কথায়, মানে এটা কিভাবে ব্যবহার করতে হবে আর কোন কোন ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। বড়দের জন্য এর ডোজ সাধারণত বেশ সোজা সাপটা, নির্দেশিকা অনুযায়ী দিনে তিনবার নিতে বলা হয়। কিন্তু শিশুদের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু একেবারেই অন্যরকম, তাদের ডোজটা অনেক কম হয় আর সেটা অবশ্যই একজন ডাক্তারের ঠিক করে দেওয়া উচিত। যদিও বলা হয় যে বেশিরভাগ মানুষই এটা ভালোভাবে নিতে পারে, তবুও কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার কথা কিন্তু জানা যায়। যেমন ধরুন হালকা মাথা ধরা বা মাথা ঘোরানো, বমি বমি ভাব, এমনকি পেটের ভেতরে হালকা জ্বালা করার মতো অনুভূতিও হতে পারে বা একটু অস্বস্তি লাগতে পারে। আর এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা চলে আসে। দেখুন, প্রত্যেকটা মানুষের শরীর কিন্তু আলাদা, তাই একই ওষুধ সবার উপর একভাবে কাজ করবে এমনটা কিন্তু নয়। কারো ক্ষেত্রে হয়তো দারুণ কাজ করল, আবার কারো হয়তো একটু অস্বস্তি হলো। এর বাইরেও কয়েকটা জরুরি বিষয় মাথায় রাখা ভালো। প্রথমত, প্যাকেজের গায়ে যা লেখা আছে সেটা অক্ষরে অক্ষরে পালন করা উচিত। দ্বিতীয়ত, এটা খেলে যেহেতু একটু ঝিমুনি ভাব আসতে পারে, তাই গাড়ি চালানো বা কোনো ভারী মেশিন চালানোর সময় একটু বাড়তি সতর্কতা দরকার।
আর হ্যাঁ, গর্ভবতী বা যারা শিশুকে স্তন্যপান করান তাদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া এটা ব্যবহার করা একদমই উচিত নয়। আচ্ছা, এতক্ষণ তো আমরা অনেক কিছু জানলাম। চলুন এবার সব তথ্য একসাথে করে একটা পরিষ্কার ছবি তৈরি করার চেষ্টা করি। যদি আমরা ব্যবহারকারীদের অভিজ্ঞতার কথা বলি, তাহলে দেখা যায় একটা বড় অংশই কিন্তু বেশ ইতিবাচক কথা বলেছেন। বিশেষ করে কফ পাতলা করে বের করে দেওয়ার ক্ষেত্রে এর কার্যকারিতা অনেকেই স্বীকার করেছেন। কিন্তু সব কিছুরই তো দুটো দিক থাকে, তাই না? কিছু ব্যবহারকারী আবার হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার কথাও জানিয়েছেন, যেমন বমিভাব বা মাথা ব্যথা। যদিও তারা এটাও বলেছেন যে এই সমস্যাগুলো খুব অল্প সময়ের জন্য ছিল। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এর ভালো দিকটা হলো এটা কফ আর শ্লেষ্মা নিয়ন্ত্রণে বেশ সাহায্য করে। আর যে ব্যাপারটা মাথায় রাখতে হবে তা হলো এটা সবার জন্য সমানভাবে কার্যকর নাও হতে পারে, আর কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনাও থেকে যায়। আর সবকিছুর শেষে যে পরামর্শটা বারবার উঠে আসে এবং যা সবচেয়ে জরুরি তা হল, সব সময় যে কোনো ওষুধ ব্যবহারের আগে একজন ডাক্তারের পরামর্শ নিন এবং তিনি যে ডোজ ঠিক করে দেবেন সেটা কঠোরভাবে মেনে চলুন। অলকফ সিরাপ নিয়ে এই পুরো আলোচনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, স্বাস্থ্যের মতো একটা জটিল বিষয়ে কি আসলেই কোনো ওয়ান সাইজ ফিটস অল বা সবার জন্য একই সমাধান এই নীতিটা চলে? এই ভাবনাটা দিয়েই আজকের আলোচনা শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।